Hello hello.
আচ্ছা, আমরা একটু ছড়ায় দাঁড়াই, ছড়ায় দাঁড়াই, আমরা একটু ছড়ায় দাঁড়াই।
Hello hello.
Hello hello.
আমরা একটু এই সাইডটা, সামনের সাইডটা একটু ফাঁকা করে দিতে হবে ভাই। আমরা আমরা সামনের সাইডটা ছেড়ে দিই
হ্যালো।
হ্যালো।
যারা।
প্রিয় সুধী, এনসিপি চায় যে পুরাতন রাজনৈতিক বন্দোবস্তের মতো নতুন রাজনৈতিক বন্দোবস্তে নেতার পিছনে ভাই ব্রাদারদের সমাগম হবে না। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের প্রিয় সদস্য সচিব আক্তার হোসেন ভাই এবং তার সহধর্মিনী একা একা হেঁটে এসে আমাদের এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। আমাদের আক্তার হোসেন ভাই এবং ভাবির জন্য একটা জোর করতালি হবে।
আমরা সামনের ফ্রন্ট ভিউটা একটু ছেড়ে।